নির্বাচন ফেব্রুয়ারিতে, তাহলে তারেক রহমান ফিরবেন কবে? এই চিন্তা এখন অনেকের মাথায় ঘোরে, নাকি তিনি বাংলাদেশেই আসবেন না? আর এবার সেটি জানিয়েছেন হুমায়ুন কবির। আগামী ডিসেম্বরের মধ্যেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনই একটি তথ্য জানিয়েছেন দলটির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির। তিনি বলেন, তারেক রহমানের নেতৃত্বেই বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে তিনি হবেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। হুমায়ুন কবির আরও বলেন, বছরের শেষ দিকে জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করা হবে। সেই সময়কে সামনে রেখে আমাদের ধারণা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। বাংলাদেশের রাজনীতিতে আগামী নির্বাচনকে ঘিরে বড় দুটি রাজনৈতিক দলের যে কোনো একটি দল ক্ষমতায় আসবে, তবে সেটি কোন রাজনৈতিক দল অবশ্যই কমেন্ট করবে।